মঙ্গলবার ছিল মহিলা কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের মনোনয়ন দাখিলের শেষ দিন। সেদিনই সিপিএম প্রার্থী মনোনয়নপত্র দাখিল করতে দেওয়া হয়নি, এমনই অভিযোগ তুলে রাস্তায় নেমেছিল দলীয় কর্মীরা। মহকুমা শাসক দপ্তর ঘেরাও করেছিল। তারপরেও সিপিএমের একজনও প্রার্থী মনোনয়নপত্র দাখিল করতে পারেনি। তৃণমূলের বিরুদ্ধে গণতন্ত্র হননের অভিযোগ তুলে বুধবার সন্ধ্যায় রাস্তায় নামল সিপিএম কর্মী সমর্থকেরা। দুর্গাপুরের ইস্পাতনগরী আশিস মার্কেট জুড়ে পদযাত্রা করতে দেখা যায় তাদের। 3 নম্বর এরিয়া কমিটির সদস্য মিতা ভট্টাচার্য বলেন, বিরোধীদের গণতন্ত্র প্রয়োগ করতে দিচ্ছে না শাসক দল তৃণমূল। মনোনয়নপত্র দাখিল করতে দেয়া হয়নি। পুলিশ, মহকুমা প্রশাসন সবাই তৃণমূলের হয়েই কাজ করছে।
গতকাল আমাদের মহিলা সমবায় ব্যাংকের নমিনেশন ফাইল করার কথা ছিল। আমরা যখন যাই, সেখানে হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা আমাদের ওপরে ঝাঁপিয়ে আসে। বেশ কিছু ছেলেরা এসে আমাদের সব উল্টোপাল্টা, আমাদের নেতৃত্বদের সব বাজে বাজে কথা বলতে থাকে এবং বলছে ওখান থেকে আপনারা চলে যান। তখন আমরাও বলি যে কেন আমরা যাব, আমরাও তো প্রতিনিধিত্ব করতে চাইছি, ব্যাংকের প্রতিনিধিত্ব। তখন তারা বলে যে না, আপনাদের প্রতিনিধিত্ব করতে হবে না, আপনারা সব বাড়ি চলে যান। তখন মহিলাদের সঙ্গে আমাদের সঙ্গে খুব তর্কাতর্কি হয় সেখান থেকে। তারপরে আমরা 1.5-2 ঘন্টা, 2.5 ঘন্টা প্রায় হচ্ছে আমরা রাস্তা অবরোধ করি সিটি সেন্টারে। তাতেও প্রশাসনের কোনো হেলদোল নেই। ও পুলিশের সঙ্গেও কথা বলা হয় যে আপনারা গার্ড দিয়ে আমাদের হচ্ছে যারা হচ্ছে আমাদের ক্যান্ডিডেট তাদেরকে অন্তত নমিনেশন ফাইল করতে দিন। তখন তারাও সেই কথাতে রাজি হন না এবং তারপরে আমরা মিছিল করে এসডিওর কাছে যাই। এসডিও প্রশাসনের একজন বিরাট অংশ, তার কাছে আমরা ভেবেছিলাম যে অন্তত আমরা আমাদের যে দাবি সে দাবিটা জানাবো, কিন্তু সেখানেও গিয়ে দেখলাম যে পুলিশ হচ্ছে রাস্তা ঘিরে রাখলো এবং কাউকে ঢুকতে দিল না। এই হচ্ছে তার প্রতিবাদেই হচ্ছে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি, সেই প্রতিবাদ জানাচ্ছি। এখনো পর্যন্ত দেখুন, এখনো পর্যন্ত তো আমরা কেউই নমিনেশন দিতেও পাইনি। অনলাইনে যেটা দেওয়া হয়েছে, যেটা অনলাইনে প্রশাসনিকভাবে দেওয়া হয়েছে, কিন্তু সেটার কতটা গুরুত্ব আমরা জানি না। বলতে গেলে ভোট হচ্ছে 1 ডিসেম্বর।
ভোট কবে আছে? কি মনে হচ্ছে?
দেখুন, ভোট যদি হতো, আমরা আশা করছি আমরাই জিততাম। হ্যাঁ, আমরাই আসন পেতাম, কারণ যা রাজ্যের পরিস্থিতি, চারিদিকে যা চলছে, তাতে আমার মনে হয় না ওরা তাতে ভয় পেয়েছে। যে ওরা ভয় পেয়েছে দেখেই ওদের এত শঙ্কা, তাই জন্যই তারা এই ভোটটা বানচাল করার জন্যই, যাতে আমাদের নমিনেশন না থাকলে তো ওরা একতরফা জিতে যাবে, সেইটাই হচ্ছে ওদের কারণ।
দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, 99 নিউজ বাংলা।